দুই কাম দুই কাম পনেরোশো পনেরোশো করে তিন হাজার টাকা, তিন হাজার টাকার এক টাকা নিচেও আমি কাম করবো না। আর শোনেন, আমার কিছু শর্ত আছে। আপনার বাড়িতে আমি কাম করতে যাবো, আমারে দিয়া কোনো পেঁয়াজ কাটন, রসুন কাটন, থালা বাসন ধোন, এই করন হেই করন, বাসন মাজন কিছু করাইতে পারবেন না। একটা কাম আমি আলাদা করে দেবো না। যদি করান, যদি আমার দিয়ে থাল বাটি ধোয়ান তাহলে আলাদা পাঁচশো টাকা দেওয়ান লাগবো। যদি আলাদাভাবে ঘর নোংরা করেন, খাটের তলে ঝাড়ু দেওয়ান, কোনো চিপা চাপা ঝাড়ু দেওয়ান, হেরে লেগে আমার পাঁচশো টাকা দেওয়ান লাগবো। আমি কোনো আলাদা কোনো কাম করতে পারবো না। আর আরেকটা কথা, কাপড় চোপড় বেশি ময়লা হতে পারবো না। কাপড় চোপড় বেশি ময়লা হলে আমি এই কাপড় ধুবো না। সাদা কাপড়ে কোনো দাগ লাগলে আমি এই কাপড় ধুবো না, ঠিক আছে? আর আরেকটা কথা মনে রাখবেন, ঘর যে মুছবো আমি, এই ঘর বেশি নোংরা হইলে আমি মুছবো না, ঠিক আছে? যদি আমার হলে কাম করতে চান তাহলে আপনি আমার তিন হাজার টাকা দিতে পারবেন। তিন হাজার টাকা নিচে আমি একটাও কাম করতে পারবো না। আর আমার অসুখ হইলে, যদি আমার একটু জ্বর হয়, আমি টানা সাত দিন আপনার বাড়িতে না এলে আপনি আমার কিছু করতে পারবেন না, ঠিক আছে? আর আমার যেসব মন চাইবো আমি এসব বেড়াইতে যাবো, আমার যেসব মন চাইবো আমি আমার মায়া ফলাফল নিয়ে ঘুরতে যাবো, যে না মন চাই যাবো। যদি আমি লাগা দেই কোনো আমার বেতন তো কোনো টাকা কাটতে পারবেন না। যদি আমি মাসে পনেরো দিনও কাম করি, এক টাকা বেতন তো কেটে রাখতে পারবেন না। যদি এই শর্তে রাজি থাকেন তাহলে কোন আমি আপনার বাসায় কাম লইতে পারি। হুম,
শরম করে না? রাস্তায় বসে বসে ভিক্ষা করো, টাকা চাও মানুষের কাছে।
তাই কি আপনার দশ টাকা লাগা কি আমি অফিস খুলে পাবো?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আর বাইগান।
কি হয়েছে বৌমা, কানতেছো কে? কান্দম না কি করব, আপনারা আমাকে এইভাবে ঠকাইতে পারলেন আম্মা। কি বলো,
আমি পারি না আর পারি না,
একবারও তো বিয়ার আগে বললেন না যে আপনার ছেলের আরেকটা বউ আছে। মিথ্যা কথা কইবে না কিন্তু একদম। তোমার তো বিয়ার আগেই কইছি যে তোমার পরীর থেকে বেশি সুন্দর লাগতাছে। হ্যাঁ বলছিলেন, সেটা তো আমার প্রশংসা করছিলেন যে আমি পরীর থেকেও বেশি সুন্দরী, কিন্তু আপনার ছেলের যে আরেকটা বউ আছে সেটা তো বলেন নাই। আরে আমার ছেলের প্রথম বউয়ের নামই তো পরী। হ্যালো, কি করিস বান্ধবী? ওই বাসায় কাজ নাই তো, একটু বসুন্ধরা শপিং করতে আসছি। ও আচ্ছা, তুই যে শপিং মলে শপিং করতেছিস ওই বসুন্ধরা শপিং এর লিফটের সামনে আমি দাঁড়ায় আছি, দেখ।
আমি পারি না আর পারি না।
মা, আমার একটা ছেলেকে পছন্দ হয়েছে।
Oh my god.
তাই? তা শুনি ছেলের ব্যাপারে একটু, ছেলে কি করে, হ্যাঁ কই থাকে, দেখতে কেমন? মা, আমার একটা ছেলেকে পছন্দ হয়েছে।
আর বাইগান।
কোন ছেলের কপাল আবার পড়লো হুনি?